আরেকটা এদিকে আয় পড়ছে। ও লাভ শুধু লাফাইতে আছে।
হুম হুম।
গোমতী নদীর জল হঠাৎ এত বিপদসীমা দিয়ে মানে বাড়ছে, যার ফলে নদীর পার সংলগ্ন প্রায় প্রচুর বাড়িঘর জলের নিচে তলিয়ে গেছে এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট পরিবার এখন পর্যন্ত আমরা পঞ্চাশ থেকে ষাটটি পরিবার কোটামাটি বাজারে মার্কেট সেটে আশ্রয় নিয়েছে। তাদেরকে আমরা এলাকাবাসী আমরা সবাই মিলে তাদের যারা নদীর পাড়ে ছিলেন তাদের হাঁস গরু এবং মানুষ তাদেরকে আমরা উদ্ধার করে আমরা আপাতত মার্কেট সেটে স্থানান্তরিত করেছি এবং আপাততকালীন আমরা এলাকাবাসী সহযোগিতা আমরা তাদেরকে সামান্য টিফিনের ব্যবস্থা করেছি, মুড়ি, চানাচুর, কলা এবং বিস্কিট বিতরণ করেছি এবং আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের পঞ্চায়েত সচিব এসেছেন এবং বিডিও সাহেবও আসছেন। কিছুক্ষণের মধ্যে আসার পরে তাদেরকে দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হবে এবং এলাকার যে বর্তমান যে পরিস্থিতি খুবই খারাপ, সমস্ত এলাকা জলমগ্ন, মানুষের সমস্ত সম্পত্তি, হ্যাঁ, ধান থেকে শুরু করে বিভিন্ন পাতা ফসল, বাড়িঘর, তারপরে প্রচুর পরিমাণে পুকুরের মাছ বেরিয়ে যাচ্ছে, সমস্ত পুকুরগুলি জলে ডুবে গেছে। তো এখন দেখা যাক কি করা যায়, আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি, প্রশাসন আসছে, দেখা যাক কিভাবে।
প্রশাসন এই নিয়ে কি আশ্বাস দিয়েছে?
প্রশাসন আশ্বাস দিচ্ছে, প্রশাসন আসছে, বলেছে আপনারা তাদের যাতে কোনো ক্ষতি না হয়, তাদেরকে কিভাবে মানে জীবিকা নির্বাহ করা যায় আপাতত কালীন পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনারা ব্যবস্থা করুন, আমরা আসছি, আমরা সেটা দেখব, কোনো অসুবিধা নেই, অন্তত তাদের খাওয়ার ব্যবস্থা করুন, তাদের যাতে যে কোনো সমস্যার মোকাবেলা করুন, প্রশাসন আমাদের পাশে আছে, প্রশাসন সর্বতভাবে সহযোগিতা করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।
আমি মোটামুটি ফোটামাটির যে এরিয়াগুলো যেখানে মানুষ মোটামুটি বিপর্যস্ত হয়েছে, সেই এরিয়াগুলো পর্যবেক্ষণ করে ওনাদেরকে আমাদের এখানের এলাকার যারা লোকরা আছেন সবাই মিলে ওনাদেরকে আমাদের একটি শেডে নিয়ে এসছেন। ওখানে রিলিফ সেন্টারের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে সকালের খাওয়া, দুপুরের এবং রাত্রের খাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তৎসঙ্গে আমাদের মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছে, ওনার সঙ্গে বিভিন্ন এরিয়াগুলো আমরা পর্যবেক্ষণ করলাম এবং আসার সময় মহারানী এরিয়া এবং লক্ষ্মীপতি এরিয়া দেখলাম যে কোথায় কোথায় কী কী ব্যবস্থা দরকার আছে। মহকুমা প্রশাসনের তত্ত্বাবধানে সব রকমের সাহায্য প্রদানের কাজ চলছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.